সুপ্রিয় সুধী, আয়ারল্যান্ডের প্রত্যন্ত অঞ্চল থেকে, আয়ারল্যান্ডের প্রতিটি কাউন্টি থেকে, যে যেখান থেকে আপনারা আমার ভিডিও দেখছেন, আপনাদের প্রত্যেককে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং সালাম। আসসালামু আলাইকুম। আমি কাজী মাহফুজ রানা, কর্কের পাশে মেল্লো শহরে বসবাস করছি। আগামী 23 নভেম্বর আবাইয়ের যে নির্বাচন হতে যাচ্ছে, আমি সেখানে প্রকাশনা সম্পাদক পদে প্রতিদ্বন্দ্বিতা করছি। আমি জানি আবাই একটি সামাজিক, মানবিক এবং অরাজনৈতিক সংগঠন। তাই তারুণ্যের উদীয়মান নক্ষত্রদের সাথে আমি এই নির্বাচনী প্রতিযোগিতায় তখনই বিজয়ী হতে পারব যদি আপনারা আমাকে ভালোবেসে সাপোর্ট, দোয়া এবং ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করেন। আমি দীর্ঘদিন থেকে দেখে আসছি, আয়ারল্যান্ডে বিভিন্ন সংগঠনের মাধ্যমে বইমেলা হয়ে থাকলেও আবাইয়ের নামে আজও পর্যন্ত কোনো একটি বইমেলা উপহার দেওয়া হয়নি। তাই আমি প্রতিজ্ঞা করছি, আমি যদি আপনাদের ভোটে নির্বাচিত হতে পারি, তাহলে আয়ারল্যান্ডের বুকে আবাইয়ের নামে একটি অমর একুশে বইমেলা হবে। ঢাকা বইমেলায় আবাইয়ের নামে একটি প্রকাশনী উদ্বোধন করা হবে। আমি যদি নির্বাচিত হতে পারি, তাহলে আয়ারল্যান্ডের প্রতিটি কোনায় কোনায় যত কবি, লেখক এবং সাংবাদিকরা আছেন, তাদের প্রত্যেকের যোগ্য সম্মাননা দেওয়ার সর্বাত্মক চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রিয় সুধী, আমি কথায় বিশ্বাসী নই, আমি কাজ করে দেখাতে চাই। আর সেজন্য আপনাদের ভালোবাসা, আপনাদের দোয়া, অন্তত একটি ভোট আমার চাই। আমি যদি বিজয়ী হতে পারি, তাহলে আপনার আমার সকলের স্বপ্নগুলো একটি একটি করে আমরা বাস্তবায়ন করার জন্য সর্বাত্মক চেষ্টা করব। সবাই পাশে থাকুন, আমাকে ভোট দিয়ে আপনাদের সেবা করার সেই সুযোগটুকু আমাকে দিন। আসসালামু আলাইকুম।